নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে আবার আপনাদের কাছে এসেছি সকালে। আমাদের বাগানের কিছু গাছ আপনাদের আগে দেখিয়েছিলাম, যে গাছগুলো সুন্দরভাবে আমরা টপ সেটিং করেছিলাম বড় গাছ সকলের হাতে তুলে দেওয়ার জন্য। প্রচুর গাছ আমরা এরকম করেছি। এই সামনে দেখছেন এটা একটা কিউজাই, গাছটা ভরে বোল এসছে এবং কিছু কিছু গুটি সেট হচ্ছে। হ্যাঁ, আপনার গাছটাকে দেখতে থাকুন। হ্যাঁ, প্রচুর বোল এসছে। তো আমরা এরকম কিউজাই, বানানা, চাকাপাত, হাড়ি ভাঙা এরকম বড় বড় গাছকে আপনাদের জন্য রেডি করে দিয়েছি একদম, যাতে ফল সমেত আপনারা এই ধরনের গাছগুলো বাড়িতে নিয়ে যেতে পারবেন। তো এই গাছগুলোর মধ্যে কিছু কিছু গাছ আমরা দেখাচ্ছি আপনাকে। যেমন ধরুন সামনে ভাইকে বলবো এই গাছটা দেখুন, গাছটার কোনো বোল নেই, নতুন পাতা বেরিয়েছে। তার একটাই কারণ, এই গাছটা যখন আমরা সেট করি তখন এই গাছটার মাথাটা ড্যামেজ ছিল, তো আমরা মাথাটাকে কেটে দিয়েছিলাম। দেখুন গাছটির থেকে বোল বেরোয়নি, নতুন পাতা বেরিয়েছে। এরকম আরও কিছু গাছ দেখাবো, যাতে ম্যাক্সিমাম গাছ আপনারা এটা দেখছেন ম্যাক্সিমামই সব গাছে বোল চলে এসছে, কিন্তু কিছু কিছু গাছে দেখবেন আমাদের নতুন পাতা বেরিয়েছে, অথচ ট্রিটমেন্ট সব একই ছিল। তো এটা হতেই পারে। ওই গাছগুলোকে নতুন করে আমরা আর কিছু করছি না, কারণ ওদের এবছরের আর ফল নেওয়া হবে না। দেখুন এটাও একটা কিউজাই গাছ। হুম, গাছটা ভরে বোল এসছে, মানে এক দুই তিন চারটে ডাল, চারটে ডালের চারটে ডাল থেকেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার ম্যাচিওর বোল এসছে। তো এই গাছগুলো আপনাদের জন্যই রেডি করা আছে। সব রকমেরই গাছ পাবেন, ছোট বড়, কিন্তু তার মধ্যে যারা একদম রেডি গাছ পছন্দ করেন ফল ধরা সমেত, তারা কিন্তু আমাদের কাছে এই গাছগুলো পাবেন। দেখুন বোলটার মধ্যে ছোট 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 আমের গুটি সেট হচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, আপনারাও আপনাদের বাড়িতে যদি গাছ থাকে তাহলে আপনারা এই সময় আর এইরকম বোল ঠেললে কিছু সেরকম কিছু করার লাগবে না, পারলে একটু জল স্প্রে করতে পারেন, সকালের দিকে ঠান্ডা জলের স্প্রে দিতে পারেন। দেখুন এটা একটি ব্যানানা ম্যাঙ্গো, কত সুন্দর গাছটা, গাছটা উঠেছে। প্রত্যেকটা ব্রাঞ্চ ভাইকে দেখাতে বলছি, এই একটা ব্রাঞ্চ বোল এসেছে, এইটা দেখুন মাথার ব্রাঞ্চ বোল ঠেলেছে, এই পাশের একটি ব্রাঞ্চ বেরিয়েছে যেখান থেকে তিনখানা বোল ঠেলেছে। হ্যাঁ, আপনাদের হয়তো গাছের অনেকগুলো গাছের মধ্যে আছে বলে দেখতে একটু অসুবিধা হবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গোটা গাছ কিন্তু খুব সুন্দরভাবে বোল নিয়েছে। হ্যাঁ, তো এই ধরনের ব্যানানা ম্যাঙ্গোগুলোও আমরা পুরো বেড জুড়ে তৈরি করেছি, যাতে আপনাদের বাড়িতে সুন্দরভাবে গিয়ে ফলন ধরা অবস্থায় গাছ নিয়ে যেতে পারেন। এই গাছগুলো আমরা রেডি করেছি। তো এই রকম প্রচুর গাছের মধ্যে ভাইকে দেখাতে বলবো, এই একটি সামনে গাছ আছে, যে গাছটিতে এই গাছটাতেও নতুন পাতা ছেড়ে দিয়েছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরে আবার সাইড থেকে সে কিন্তু বোল দিয়েছে। এখানে একটি বানানা ম্যাঙ্গো আছে, এই একইভাবে প্রচুর পাতা, কচি পাতা ছেড়ে দিয়েছে। দেখা যাক যদি সাইড থেকে বোল দেয় কিনা, কিন্তু এখন আমরা আর এই গাছগুলোতে নতুন করে কোনো ট্রিটমেন্ট পাতি করব না। আচ্ছা, দেখুন এটি একটি চাকাপাত গাছ। গাছটি বোলটা দিয়েছে, আপনাদের বোলটা দেখাচ্ছি। হ্যাঁ, প্রচুরভাবে এইভাবে বোলে ভরে গেছে গাছগুলো, যদিও এর এখনও ফুলটা খোলেনি পুরোপুরি, কিন্তু বোলটা ম্যাচিওর বোল, খুব সবল, সুস্থ সবল বোল এসছে। তো এরকম চাকাপাতকেও আমরা প্রচুর বড় টবে সেট করেছি। আপনারা চাইলে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো একদম রেডি গাছ, খুব দ্রুত এগুলো ফল সেট হয়ে যাবে। ফলে এখান থেকে আপনাদের ঠকার কোনো সম্ভাবনা থাকবে না, আপনারা জেনুইন গাছ পাবেন। হ্যাঁ, উইথ ট্যাগিং এবং ফল পাতা দেখে আপনি গাছটাকে বাড়িতে নিয়ে যেতে পারবেন। যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটি একটি কাটিমন আমের গাছ, খুব সুন্দর শেপের গাছ আছে। আপনারা বোলটা দেখার পরে ভাইকে বলবো যে ব্রাঞ্চটার গোড়া থেকে দেখাতে বলছি গাছটাকে। ভাই গাছটির টবের গোড়া থেকে দেখো, এখানে নিচ থেকে দেখাও আমি। আপনারা দেখুন গাছটি একদম কত হেলদি, কত সুন্দর গাছ। আমরা এটাকে সেট করেছি, এখান থেকে তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে, বেরিয়ে এই গাছটির মধ্য দিয়ে কিন্তু সুন্দরভাবে বোল চলে এসছে। এরকম আমরা প্রচুর বড় কাটিমনকেও আপনাদের রেডি গাছ করে রেখেছি, যেগুলো আপনারা খুব সহজে নিয়ে যেতে পারবেন। দেখুন আপনাদের এর আগেও চাকাপাত দেখিয়েছি, তবু মানে যে গাছটার দিকেই দেখছি সে গাছ থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর করে বোল এসছে গাছগুলো ভরে। হ্যাঁ, তো এরকম আমরা প্রচুর চাকাপাত রেডি করেছি, ম্যাক্সিমাম গাছে বোল চলে এসছে এবং কিছু কিছু গাছে ছোট ছোট গুটিও সেট হয়েছে। আপনারা চাকাপাত একটা খুব ভালো আম, মিষ্টি আম, হ্যাঁ, কালারফুল আম, আপনারা এই গাছগুলোও কিন্তু নিজেদের সংগ্রহতে রাখতে পারেন এবং এগুলো ছাদ বাগানে বা বাড়িতেও উঠোনেও আপনারা করতে পারবেন। এগুলো খুব সুন্দর আম হয়। দেখুন আমার হাতে একটি গ্রো ব্যাগের গাছ আছে, প্রায় চার ফুটের গাছ, এটি বিএন সেভেন আমের গ্রো ব্যাগে। আমাদের কাছে এই গাছগুলো গ্রো ব্যাগেও যেগুলো আছে একটু ম্যাচিওর গাছ, সব কিন্তু বোল সেট হয়ে গেছে আর কি, বোল আসছে, কারোর কারোর বোল বেরিয়েছে। তো এই গাছ বিএন সেভেন একটা খুব জনপ্রিয় আম, আপনারা জানেন। তো এর আমরা টবেও গাছ সেট করেছি, কিছু বড় গাছ সেট করা আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন গ্রো ব্যাগে একটি গ্রো ব্যাগে রাখা আছে, এই গাছেও কিন্তু খুব সুন্দর বোল এসছে। দেখুন এটি একটি ম্যাঙ্গোমিন ম্যাঙ্গো আছে, হ্যাঁ, এই গাছটিতে কিন্তু বোল চলে এসছে। এরকম আমরা ম্যাঙ্গোমিনকে প্রচুর বড় টবে সেট করেছি আর কি, রেডি গাছ দেওয়ার জন্য আপনাদের। হ্যাঁ, গাছগুলোতে সুন্দর করে নতুন পাতাও দিয়েছে, বোলও এসছে। আপনারা এই গাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের জন্যই আমরা এই ধরনের বড় গাছ করছি, কারণ অনেকেই আমাদেরকে বারবার বড় গাছের জন্য খোঁজ করেছিলেন, তাদের জন্য আমরা এই গাছগুলোকে সেট করেছি। বন্ধুরা দেখুন, এটি একটি হাঁড়ি ভাঙা আমের গাছ আমরা দেখাচ্ছি। এটা খুব সুস্বাদু টেস্টফুল আম, ইতিমধ্যে খুবই জনপ্রিয় হয়ে গেছে। তো গাছটাকে আপনারা লক্ষ্য করুন, এরকম আমরা বেশ কিছু বড় গাছকে আমরা সেট করেছি আপনাদের জন্য, এবং এই গাছটির অলরেডি বার্ড আসার জন্য মুখ ঠেলেছে। ভাইকে দেখাতে বলবো, এখানে দেখো, এই অলরেডি কিন্তু এই গাছটির এইখান থেকে দেখাও, দেখো অলরেডি কিন্তু বার্ড ঠেলছে, এই বার্ড ঠেলছে, মুখ খুলে কিন্তু বোল আসার, এই যে বোল আসার কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। এরকম আমরা বেশ কিছু হাঁড়ি ভাঙা রেডি করেছি আপনাদের জন্য, যেগুলো আপনারা ছোট গাছ অনেকে নিয়ে গিয়ে তাকে বড় করার পর্যন্ত যে সময় বা ধৈর্য লাগে সেটা সকলের পক্ষে সম্ভব হয় না। সেক্ষেত্রে অনেক সময় ভুল গাছ পৌঁছে যায় গাছপ্রেমীদের কাছে। সেজন্য আমরা কিন্তু একদম এইভাবে রেডি গাছ আপনাদের জন্য রেখেছি। একটা বাড়ি ইলেভেন গাছ, গাছটি একটু ড্যামেজ হয়ে গেছিলো, কিন্তু তারপরে গাছটাকে আমরা আবার নতুন করে রিপোর্ট করেছিলাম এবং গাছটি খুব সুন্দরভাবে ঘুরে আসছে। দেখুন প্রত্যেকটা জায়গা থেকে নতুন কচি পাতা বেরোচ্ছে। হ্যাঁ, দেখা যাক এরপরে এটা কি পজিশানে যায়, আপনাদের কাছে আপডেটেড রিপোর্ট দিতে থাকবো আমরা পরে। আপনাদের এখন যে গাছটি দেখাচ্ছি এটি একটি বারি ফোর আমের গাছ। হ্যাঁ, খুব সুন্দর ঝোপালো গাছ এবং সুন্দরভাবে গাছটিতে বোল আসছে কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা মুখ থেকে বোল আসছে। গাছটা অলরেডি প্রায় ছ সাতটা ব্রাঞ্চেস আছে। গাছটার গোড়ার দিকে দেখাতে বলবো যে আপনাদের জন্য কিন্তু আমরা একদম খুব সিলেকশান করে খুব সুন্দর সুন্দর গাছগুলোকে আমরা টপ সেটিং করেছি এবং একদম বড় টবে আছে, রীতিমতন এইখানেই আপনারা রাখতে পারবেন এবং এই গাছটিকে আপনাদের এই গাছ রেডি অবস্থায় এতেই ফল ধরবে আর কি। হ্যাঁ, প্রত্যেকটা ডালে বার্ড আসছে, আপনাদের দেখালাম। বন্ধুরা, আজকের আমাদের বাগানের কিছু গাছ যেগুলো আমরা বড় টবে সেট করেছিলাম আপনাদের জন্য, ফল ধরা গাছ আপনাদের দেওয়ার জন্য, তো সেই গাছটি আমরা অলরেডি কিছু গাছ দেখালাম আজকের ভিডিওতে। আবার নেক্সট দিন আপনাদের অন্য কিছু আম ভ্যারাইটি দেখাবো। তো আপনারা বাড়িতে এরকম ধরনের ফলের গাছ যারা ভালোবাসেন তারা রাখতে পারেন। এই কিছু জনপ্রিয় যে আমগুলো আছে আমরা মূলত আজকের সেগুলোই দেখালাম, যেগুলো নিয়ে কোনো রকম স্বাদের রিভিউ, টেস্ট বা না জানার কোনো কথা নেই। এই গাছগুলো আপনারা সব জায়গায় গুগল, ইউটিউব সবাই দেখিয়েছে, এই গাছগুলি ভীষণ ভালো। তো তাদের কিছু গাছকে আমরা দেখালাম। এরপরে আমাদের কাছে হানিডিউ আছে, মহাচানক আছে, যত রকম কালারফুল বা রেড লেট ভ্যারাইটিস বা কমার্শিয়ালি চাষের যে সমস্ত আমগুলো অলরেডি জনপ্রিয়, সেগুলো আমরা ম্যাক্সিমামই বড় গাছ আপনাদের জন্য করেছি। তো আপনারা আমাদের বাগানে আসুন। আর আমাদের বাগানে আসবার জন্য আপনাদের একবার বলি, কারণ অনেকেই আমাদের পার্সোনালি ফোন করে বলেছেন যে বাগানের অ্যাড্রেসটা বলবার জন্য। তো যারা কাকদ্বীপটা আমাদের এই Botanical Beauty Nursery তে আপনারা গুগল ম্যাপে গিয়ে সার্চ দিলেও পাবেন, ডাইরেক্ট লোকেশান দেখিয়ে দেবে আপনাদের। যারা কলকাতার দিক থেকে আসবেন তারা বাই ট্রেন আসতে পারেন, গাড়ি পথেও আসতে পারেন। গাড়ি নিয়ে আসলে ডায়মন্ড হারবার রোড ধরে আপনারা এনএইচ একশো সতেরো ধরে সোজা কাকদ্বীপ পৌঁছানো যায়। কাকদ্বীপ থেকে তিন কিলোমিটার আগে এটি পড়ে, নতুন রাস্তার মোড় বা লট এইট নতুন রাস্তার মোড় বলে। আপনারা বাসে ধর্মতলা রোড ধরে, যেটা তারাতলা জোকা হয়ে ডায়মন্ড হারবারের ওপর দিয়ে আসছে, সেই গাড়ি পথেও আসতে পারেন। নতুন রাস্তার মোড় বললে একদম নামিয়ে দেবে। এটি আমাদের একদম এনএইচের ওপরে নার্সারিটি। যারা ট্রেনে আসবেন তারা কাকদ্বীপ স্টেশন বা কাশীনগর স্টেশনে নামলে সেখান থেকে যে কোনো টোটো বা জিও গাড়ি আছে, মাত্র দশ টাকা ভাড়া নেয়, বা আমাদের সাথে আপনারা ফোনে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে পারেন। বাকি সুন্দরবনের যারা আছেন তারা সকলেই কাকদ্বীপকে চেনেন, সাগর নামখানা পাথর, তারা তো জানেন কিভাবে কাকদ্বীপে আসতে হবে। তো আপনারা এভাবে আমাদের কাছে আসতে পারেন বড় গাছ নেওয়ার জন্য বা আমাদের বাগান পরিদর্শনের জন্য। আর যদি ছোট গাছ হয় সেগুলো আপনারা পাবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। আবার আগামীকাল দেখা হবে।